নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। সাতই মার্চ থেকে শুরু হয়েছে মহালক্ষ্মী rajyog. তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পেতে পারেন। কুম্ভসহ পাঁচ রাশি শুরু হতে চলেছে ভালো সময়। এই মহালক্ষ্মী রাজযোগে কি কি হতে পারে প্রাপ্তি, কোন কোন রাশির ভাগ্য ফিরতে চলেছে, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে শুরু হয়ে গিয়েছে মহালক্ষ্মী rajyog. ভাগ্যফলের গণনা অনুসারে চন্দ্রদেবের কৃপায় এই যোগ দেখা দেয়। গ্রহদের মধ্যে জ্যোতিষমতে চন্দ্রদেব সবচেয়ে তাড়াতাড়ি ভ্রমণ করেন। এমন গতি নিয়ে চন্দ্র গুরুর সঙ্গে মিলে তৈরি করতে চলেছে গজকেশরী যোগ। তেমনি মঙ্গলের সঙ্গে মিলে চন্দ্র তৈরি করতে চলেছে মহালক্ষ্মী rajyog. এই যোগ তৈরির ফলে জাতক জাতিকার উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা পড়বে। সাতই মার্চ দু হাজার পঁচিশ বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিটে মিথুন রাশিতে চন্দ্র প্রবেশ করেছেন। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছে। আর নয়ই মার্চ পর্যন্ত এই মিথুন রাশিতেই চন্দ্র থাকতে চলেছেন। মিথুন রাশিতে আগে থেকে বিরাজ করছেন মঙ্গল। এর ফলে মঙ্গল আর চন্দ্রের জুতিতে তৈরি হতে চলেছে মহালক্ষ্মী rajyog. এবার জানবো কোন কোন রাশির উপর পড়েছে মা লক্ষ্মীর কৃপা। নাম্বার এক, মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে অপার ধনলাভ করতে পারবেন। আপনার কথায় অনেক প্রভাব পড়বে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এবার ফের শুরু হবে। শত্রুদের উপর বিজয় প্রাপ্তি হবে। বাবা মায়ের পুরো সহযোগিতা পাবেন। নিজের লক্ষ্য প্রাপ্তিতে সফল হবেন। যারা নতুন চাকরির খোঁজ করছেন তারাও পাবেন লাভ। নাম্বার দুই, কুম্ভ রাশি। মহালক্ষ্মী রাজ্য কুম্ভ রাশির জাতক জাতিকাকে বিপুল লাভ দেবে। দীর্ঘদিন ধরে কোনো রোগ ভোগে ভুগলে তা থেকে এবার নিস্তার পাবেন। সমাজে বাড়বে মান সম্মান। সন্তানের তরফ থেকে কোনো ভালো খবর শুনতে পাবেন। আধ্যাত্মের দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি এর ফলে বহু দান পুণ্য করতে পারেন। সন্তানের সুখ প্রাপ্তি হবে। নাম্বার তিন, তুলা রাশি। আপনাদের ওপর মঙ্গলের পাশাপাশি মা লক্ষ্মীর কৃপা থাকবে। এই রাশির জাতক জাতিকারা মূলত ধার্মিক হন। তাদের ধার্মিক কাজে থাকে রুচি। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। বাবা এবং গুরুর পুরো সহযোগিতা পাবেন। সরকারি কাজে পাবেন বিপুল সহযোগিতা। আকস্মিক ধনলাভের যোগ তৈরি হবে। নাম্বার চার, কন্যা রাশি। আপনাদের ওপরও মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হবে। চাকরি আর ব্যবসায় খুব লাভ পেতে পারেন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফলতা পাবেন। ব্যবসায়ীরা পাবেন বিপুল লাভ। আপনি কোনো কাজে যদি পরিশ্রম করেন তাহলে তা থেকে পেতে পারেন লাভ। আকস্মিক ধনলাভ হতে পারে। বাবার কাছ থেকে কোনো সম্পত্তি পেতে পারেন। প্রেম জীবন ভালো কাটবে। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নাম্বার পাঁচ, মীন রাশি। একটি দিকে নয়, মীন রাশির জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে লাভের মুখ দেখতে পারবেন। নিজের লক্ষ্য পূরণে বাবা মায়ের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিরও পূর্ণ যোগ রয়েছে। পারিবারিক জীবন আগের থেকে ভালো দিকে যাবে। আপনার ইচ্ছাশক্তি আগের থেকে শক্তিশালী হবে। জীবনে আসবে সুখ ও শান্তি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।